আজ আমি তৈরি করব সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি। এবার আলুটা ভেজে নেব। নুন দিয়ে আলুটা ভেজে নেব। পেঁয়াজটা সোজা। এবার চিকেনগুলো ভেজে নেব। চালটা ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখব। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দু চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। এবার মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে চিকেনটা দিয়ে দেব। এলাচ, লবঙ্গ, দারুচিনি, সাজিরে, সামরিচ, কাবাব চিনি, জয়ত্রী মশলাগুলো সব একসঙ্গে মিক্সিতে গুঁড়িয়ে নেব। মশলাটা গোড়ানো হয়ে গেছে। এবার ভাত, আলু ভাজা, চিকেন, বিরিয়ানি মশলা, ঘি, গোলাপ জল সব দিয়ে বিরিয়ানিটা সেজে নেব।
বিরিয়ানিটা সাজা হয়ে গেছে, এবারে ভাপানোর জন্য এক বাটি দুধ দিয়ে দেবো। লো আঁচে হাঁড়িটা বসিয়ে দেবো। বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে দেখুন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।